প্রথম দেখাতে আমি প্রেমে পড়ে গেছি।
হায় হায় হায়, আপনি কি পড়াইতেছেন এটা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পারছেন জাপানি জামাই নামে একটি নতুন নাটক আপলোড করা হয়েছে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো এই ওয়েব সিরিজের প্রথম পর্বটি আজকে আপলোড করা হয়েছে। তো এই নাটকটির দুই নম্বর পর্বটি কবে আসতে চলেছে, এই নাটকটিতে কে কে অভিনয় করেছে এবং কী কী ঘটনা ঘটতে চলেছে সকল কিছু দেখতে পারবেন আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে জাপানি জামাই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা গল্প, এছাড়াও রয়েছেন জুমা। তো সব মিলিয়ে নাটকটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সব মিলিয়ে এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং নাটকটি প্রথম পর্বটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো জাপানি জামাই নাটকটিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জাপানি জামাইয়ের নাম হচ্ছে সুরা। তো সেই সুরা কিন্তু বাংলাদেশে এসেছে রুহুল আমিনের কাছে, কারণ তার রুহুল আমিন তার বাবার নামে পরিচিত, কিন্তু সে কিন্তু তার আসল বাবার কাছে আসতে পারেনি। তো দর্শক বন্ধুরা, কি হতে চলেছে পরবর্তী পর্বটিতে, পরবর্তী পর্বটিতে কি রুহুল আমিনকে সে খুঁজে পাবে? তাছাড়াও জাপানি জামাইয়ের সাথে কিন্তু সবাই বিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে এবং গ্রামের চেয়ারম্যানের মেয়ের কাছে কিন্তু বিয়ে দিতে প্রস্তুত তারা। তো যৌতুকের লোভে কিন্তু তারা একটি অন্যায় করতে চলেছে। তো পরবর্তী পর্বগুলো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো জাপানি জামাই নাটকটির দুই নম্বর পর্বটি আসতে চলেছে সামনে বুধবার দিন দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে ইগল টিমের প্রত্যেকটি নাটকের আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।